নতুন ফোন, নতুন। Guys, welcome back to my channel Ipsmita daily blog. আমি মাম্পি চলে এলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও হতে চলেছে মোমো, তার সাথে মোমো ইটিং শো। তো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো, কীভাবে বানাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন যেটা কি কাজ, প্রথমে আমার সঙ্গে হেল্প করবে স্যার, ঠিক আছে? তো এসো দেখাই কী করি। এইখানটায় 500 ময়দার মোমো বানাবো, ঠিক আছে? আজকে রাতে এটাই খাওয়া হবে। আর এখন বাজে রাত 10টা, এখন থেকেই কিন্তু শুরু করব। আসলে আগের দিন একটু চিকেন আনা হয়েছিল, এত সলিড পিস দিয়েছে না, তাই ভাবলাম তুলে রেখে দিই, এইটা দিয়ে মোমো বানাবো, ঠিক আছে? ওই জন্য রেখে দিয়েছি। আর সোনারা অনেকদিন মোমো খায়নি, একটু বানিয়েও ফেলি, ঠিক আছে? চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আরেকটা কথা বলে দিই, আমরা নতুন মোবাইল কিনেছি, চলো রাত্রেবেলা অন্ধকারে কীরকম ভিডিও হয় দেখো। চলো আমরা রাত্রেবেলা বাইরে যাচ্ছি, চলো চলো চলো,
চলো চলো আসো আসো, তোমাদের সঙ্গে একটু দেখাই।
কোনো লাইট মারছি নাকি দেখ,
ওয়াও, নতুন ফোনে ভিডিও।
নতুন ফোনে রাতের ভিডিওটা দেখো। এখানে তো অন্ধকার, এখানে
এইটা একদম অন্ধকার জায়গা,
পুরো অন্ধকার জায়গা,
ভিউটা কেমন এসছে দেখো, আবার ঘর সব কিছু নতুন নতুন, ঠিক আছে? তো চলো কেমন লাগছে দেখো।
পুরো ক্লিন, কোনো এক্সট্রা ভাবে কোনো লাইট মারতে হয়নি কিন্তু।
হ্যাঁ বাহ, তাহলে দারুণ দারুণ ব্লগ আসতে চলেছে, সবাই সাবস্ক্রাইব করে নিও যে যে সাবস্ক্রাইব করোনি আর ফার্স্ট টাইম ভিডিও দেখ। তো দেখো গাইস, এখন আমি ময়দাটা মাখিয়ে নিলাম, নিয়ে দেখো একটু বড় বড় করে করব। অনেক রাত হয়ে গিয়েছে, যে এইখানটা 5টা খেতাম সেখানে 3টে খেলে পেট ভরে যাবে, <laughs> কত বড় বড়। আর ওপাশে মাংসটা বের করে মিক্সারে ঘুরিয়ে নিয়েছে, আমাদের তো চপার নেই, কি আর করা যাবে, মিক্সারে ঘুরিয়ে নিয়েছে একদম মাখো মাখো, সেটা দেখাচ্ছি দাঁড়াও। চলো এবার পেঁয়াজটা কেটে ফেলি। এই যে দেখো কী অবস্থা চিকেনের কিমা, এটা কিমা বানালে যা লাগবে না, একবার চিকেন ভর্তা খেয়েছিলাম, দারুণ লেগেছিল।
কি মা
এইরকম করে বোধহয় বানায়, তাই না?
না, চিকেনের ভর্তা বানায়, চিকেনকে সিদ্ধ করে নি।
হ্যাঁ হ্যাঁ, চলো ঝটপট করে বানিয়ে ফেলি।
এটা রিং লাইটের লাইট।
ওহ কি দারুণ,
একটা জিনিস দেখবে, এই
শোনা দেখা, হাত হাত বার করাতে।
সুন্দর লেগেছে,
বস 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 বস।
সুন্দর লেগেছে।
এটা কার হাত?
আমার দিদি।
আউ মাউ কা, ভূতের হাত হয়ে গেছে।
খাও মাও খাও, মানুষের গন্ধ পাও।
দেখা শোনা দেখা দেখি তোর হাত।
আমার মুখটা দেখে মনে হচ্ছে একটা চিন্তায় কি করে কি সব করি। হ্যাঁ, চুল গেল তো সব সালটা উঠে চলে গেল।
যাক ছাল চামড়া উঠে যা।
ও বাবা, খাবো কি করে? এটা না একটা ইয়ে দিয়ে দেবে পানিয়াটা, ইয়ে সব দিয়ে দেবে।
পেঁয়াজটা কাটি, আর একটু সয়া সস দিতে হবে, সেন্ট হয়নি।
বেশি ভালো না।
হ্যাঁ, তো দেখো এখন বাজে, ঘড়ি দেখাও, 10:45। 10:45। এদিকে ক্যামেরাম্যান, 10:45 বাজে, সবে শুরু হচ্ছে। কখন সিদ্ধ হবে আর কখন খাবো? হ্যাঁ,
তারপর তুমি কি বলবে?
এদিকে
একটু মানে গোলমরিচ মনে হয় একটু কম।
কম হচ্ছে না, না যা দিয়েছি ঠিক আছে, বেশি দিলে ঝাল হয়ে যাবে। একটু ইয়ে দিলে ভালো হতো, কাঁচা লঙ্কা কুচি দিলে ভালো হতো, কিন্তু সোনা খেতে পারবে না।
মোবাইলের পেছনটা দেখো, ওরা লাইটটা জ্বলতে চারিদিকে দেখা যায়, মনে হয় যেন লাইট জ্বলছে।
হ্যাঁ হ্যাঁ, মোমো লুচি হয়েছে দেখো কত বড়। তেলে ভেজে নেবো। হ্যাঁ
মোমো তো অনেকে ফ্রাই মোমো
হ্যাঁ,
খাবে?
তাই
মোমো স্টিম মোমোই।
চলো।
তো বানানো হয়ে গেল আবার।
এখন এই দেখো আমার বর এবারে রেস্টুরেন্টে মোমো মুড়তে যাবে।
সব কাজ করবো,
সব কাজ পারে, সর্বহাটে কাঁঠালি কলা।
একটা কাজ করবো, সব রকমের কাজ করবো, যে বলে বলুক, বলে কি না কি করে মারলো, সব কাজ করবো, সব কাজ।
হ্যাঁ হ্যাঁ,
পৃথিবীতে এসেছি যখন
সেই তো, শেখার কোনো শেষ নেই, সব কাজই করা উচিত।
সব কাজ আমার
এই দেখো কি সুন্দর মুড়েছে, আর তার মধ্যে অখাদ্য একটা দেখো আমি মুড়ে দিয়েছি,
আর এগুলো সব আমার।
আর এগুলো সবগুলো ও মুড়েছে। আবার অনেকে আবার কমেন্ট করবে, কিছু মানুষ আছে যারা মানে সবসময় আমার নিন্দা ছাড়া মানে ভালো দেখতেই পারে না, তারা কি বলে বলো তো, ওহ শেষ পর্যন্ত রেস্টুরেন্টেরই কাজ করবে, ওই করেই খেতে হবে, আর তো কোনো কাজ পায়নি, অফিসের কাজ ছেড়ে এখন মোমো মুড়তেই বসেছে। মানে কিছু মানুষ আছে এরকম কথা শোনা যায়, বুঝলে তো। নিন্দুকদের কথা আমি কানেও নেই না, মাথায়ও নেই না, পুরো ইগনোর একদম, মানে এড়িয়েই যাই যাকে বলি। তবু একবার একটু বলে দিলাম, যদি ভিডিও দেখে না তো একটু জানিয়ে দিলাম।
না না ভালো,
মুখোমুখি বলতে তো আমার ঘৃণা লাগে, মানে রুচিতে বাঁধে ওদের মুখে মুখে কথা বলতে।
হ্যাঁ এরকম এরকম দেখবে বলবে ভালো, আমাদের একটু ইনকাম বাড়বে, আর একটু বাড়বে ইনকাম।
হ্যাঁ, এটা আবার ভালো, এটা আবার ভালো দিক।
আমাদের সমালোচনা যত করবে একটু ইনকামটা আরেকটু বাড়বে।
তো আর সমালোচনা করার লোক অভাব নেই আমাদের গ্রামে।
যদি একটু আরেকটু যদি বেশি সমালোচনা হয় তাহলে কি বলবে, ওই জন্য বলছি তোমরা একটু বেশি করে সমালোচনা, বেশি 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 করে সমালোচনা করো, ছড়িয়ে দাও।
হ্যাঁ ঠিক, বেশি বেশি করে নিন্দা করো। হ্যাঁ, শেষ পর্যন্ত মোমো মুড়ে খাচ্ছে, আবার অনেকে বলে ইস্ত্রি করে খাচ্ছে। তো এইসব মানুষের কথা, ইস্ত্রি করে খাচ্ছে সেটা খেটে খাচ্ছে, কিন্তু কারোর মানে ঝাড়া টাকায় খাচ্ছে না। অনেকে তো লেবারগিরি করে, কি আমরা তো বলি না যে লেবার করছে, এইরকম সব মানুষ আছে। তো যাই হোক, আমাদের মোমো মোড়া হয়ে গিয়েছে। তো সকলের জন্য এই কথাগুলো বললাম না, যাদেরকে বলেছি তারা ঠিক বুঝতে পারবে অবশ্যই। তো চলো আর বাদ বাকিগুলো করে নিই, আর এইটুকুনি আছে। ও গ্রেভিটা যা হয়েছে না, আমার মনে হচ্ছে যেন খেয়ে নিই, তাই না? হ্যাঁ, আমার তো বড়া ভেজে খেতে ইচ্ছা হচ্ছে এটা। চলো বাদ বাকিটা করে নিই, নিয়ে খেয়ে নেবো। ওই দেখো, গল্পে গল্পে আসল কথাই বলা হয়নি। এই যে মানে চিকেনটা যে পেস্ট করলাম, এটা মিক্সারে করলাম, আর তারপরে কী কী দিলাম সেটাও বলা হয়নি। পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, গোলমরিচের গুঁড়ো, হালকা গরম মশলা গুঁড়ো, তার সাথে দিয়েছি হালকা লঙ্কা গুঁড়ো আর লবণ, চিনি, সাদা তেল, আর কি দিলাম ভিনিগার, আর হলো সয়া সস দিয়ে আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে মাখিয়ে, এটা 15 মিনিট রাখার কথা, কিন্তু আমরা সঙ্গে সঙ্গেই বানিয়ে নিয়েছি।
আদা রসুনের পেস্ট। সময় নেই আমাদের।
এত এত টাইমের অভাব, দোকান থেকে এসে আর এগুলো করা মানে প্রচুর ঝামেলার ব্যাপার। আর তো এ কটা এখনও বাকি আছে, তো যেটুকু হয়েছে সেটুকু কি করে দিচ্ছি দেখো, এই দেখো এইখানটায় জল ফুটছে, এই যে ভাপ উঠে গিয়েছে। আর এটা সাদা তেল মাখিয়ে দিয়েছি এই ঝাড়াটা দিয়ে। এবারে মোমোগুলো আমি দিয়ে দেবো এক এক করে। তো অবশ্যই কিন্তু ভাপ না উঠলে তোমরা দেবে না, তাহলে কিন্তু জড়িয়ে যাবে। আর তেলটা কিন্তু মাস্ট দিতে হবে, ঠিক আছে? চলো দিয়ে দিই এক এক করে। ওরে বাবা, বিশাল ভাব উঠে গিয়েছে, হাত দিতে পারছি না। এবারে এরকম করে সাজিয়ে দিচ্ছি, দিলে ভাবটা ভালো পাবে। ওই পিঠে সিদ্ধর মতো, নারকেল পিঠে যেমন করে সেম টু সেম। আহারে সোনাদের খুব খিদে পেয়ে গিয়েছে, অনেক রাত হয়েছে, 11:30 বেজে গিয়েছে। তো চলো কীরকম সাজিয়ে দিলাম, এবারে ঢাকা দিয়ে দেবো, ঠিক আছে? এই গামলাটাই দিয়ে দিচ্ছি।
তো চলো হোক এখন 15 মিনিট, 15 থেকে 20 মিনিট কিন্তু সিদ্ধ করতে হবে অবশ্যই। চলো তো গাইস দেখো হয়ে গিয়েছে ফাইনালি আমাদের মোমো। আর কেমন পিঠের মতো করেছে, গাটা কি সুন্দর চকচক করছে, তার মানে পুরো সিদ্ধ হয়েছে। আর এইখানটায় খাওয়াও শুরু করে দিয়েছে, এত খিদে পেয়েছে, গালেই নাকি ঠান্ডা হয়ে যাবে। সোনা কেমন লেগেছে মোমো? দারুণ। তোমার কেমন লাগলো? ভালো? কথা বলতে পারছো না? ও শুধু আমিই খেতে বাকি। চলো আমি একটু খেয়ে নিই। ইটিং শো আর করবো না, যা খিদে পেয়েছে আর ইটিং শো। বেলায় এই কটা বাজে এখন দেখো, কটা 11টা প্রায় 40। এমন টাইমে আর ইটিং শো করে না। চলো খেয়ে নিই একটু। তো গাইস ফাইনালি আমাদের মোমো কমপ্লিট। আর মোমোটা দেখতে যা হয়েছে না, এর আগে তো কটা খেয়ে নিয়েছি, আর এটা খেয়ে শেষ করছি আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। চলো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Good night.
Good night. Good night.